গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমি এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু পরিষ্কার হয়ে এই যে দেখছো গাছে কত ফুল ফুটেছে, কিন্তু সবগুলো দেখাতে পাচ্ছি না, অনেক দূরে দূরে আছে। রান্নাঘর থেকে সামনে দুটো ফুল রয়েছে, এটাই তোমাদের দেখাচ্ছি। কিন্তু গাছের ওপরে তা ভেতরের দিকে অনেক ফুলই ফুটেছে। চলো, আজকে দিনটা হচ্ছে রবিবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। কালকে সারা রাত খুব বৃষ্টি হয়েছে। আমি একটু গরম গরম চা খাবো, সেই জন্য রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। চাটা ফুটছে, আর এই যে কাপে দুধ রয়েছে। চা নিয়ে চলে এসেছি, চায়ের সঙ্গে বিস্কুট।
কালকে যেহেতু সোমবার, ওই জন্য আমি ফুল আলি দিদির কাছে গেছি, ফুল নিলাম। তারপরে এই দোকানটায় ঘি নিলাম, খুব ভালো ঘিটা জানো তো, এত সুন্দর গন্ধ না, এখান থেকেই আমি বরাবর ঘি নিই। তারপরে আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে এলাম। বাড়িতে ঢুকিনি, একটা মুদিখানার দোকানে যাব। তার আগে আমি একটু মিষ্টির দোকানে যাব। মিষ্টির দোকানে মনে হলো একটু বোঁদে নিই, তাই একটুখানি বোঁদে নিয়ে নিলাম। এবার মুদিখানার দোকানে চলে এসেছি, এসে আমি সাবু আর দুধের প্যাকেট এটা নিয়ে নিলাম। নিয়ে আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে তারপরে সব জিনিসগুলো কিনে এনেছি না, সেইগুলো সব ব্যাগ থেকে নামালাম। তারপরে ভাবলাম রাত্রিরে একটু সোয়াবিন আর রুটি করব নিরামিষ, তাই জন্য সোয়াবিন একটু বাটি করে বসিয়ে দিলাম গ্যাসে। এবার কড়ার মধ্যে
ফোড়নটা পুড়ে গেছে, এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো হালকা করে ভেজে নেব। সোয়াবিনগুলো দিয়ে দেবো।
সোয়াবিনের তরকারিটা না খেতে ভাল লাগে, পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি শুধু ফোড়ন দিয়ে করছি, হালকা করে করছি একদম। এটা হয়ে গেছে, এর মধ্যে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর নুন আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে এটা কষিয়ে নেব। দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে নিচ্ছি। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম, নামিয়ে নেবো।
এবার রুটি বেলে নিয়েছি আর চাটু বসিয়ে দিয়েছি, সেঁকে নেব। তিনটে রুটি সেঁকে নেব। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, প্রচুর শেয়ার করে দিও, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো রুটি তৈরি, আমি সেঁকে নিচ্ছি। Tata, bye bye, good night সবাইকে।